আমি বিকাশ অ্যাপসটি লগ ইন করে নিলাম। নেওয়ার পর উপরে লেখা আছে ডান পাশে মেক পেমেন্ট, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচে লেখা আছে NID service, সেখানে ক্লিক করে দিলাম। সিলেক্ট অ্যাপ্লিকেশন টাইপ, সেখানে NID info correction, info কারেকশানে click করে দিলাম। দেওয়ার পর NID নাম্বারটি কপি পেস্ট করে বসালাম। প্রসেস টু পে, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন 230 টাকা। নেক্সটে গেলাম, যাওয়ার পর পিন নাম্বারটা দিতে হচ্ছে, 200 ট্যাপ করে দিলাম, 236 টাকা কেটে গেল। নেক্সটে ক্লিক করে দিলাম, ব্যাক টু হোমে চলে আসলাম। এভাবে দেখতে পেলেন বিল সাকসেসফুলি পেড। যেহেতু নাম কারেকশন করতে হবে, 230 টাকা জমা দিতে হবে, সেজন্য আমি বিকাশ দিয়ে প্রথমেই টাকা পেমেন্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন পে বিল 230। services.nidw.gov.bd লিখে প্রথম পোর্টালটি আমি চার্জ করলাম। যেহেতু নতুন অ্যাকাউন্ট করব, অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। জাতীয় পরিচয়পত্র নাম্বার, যেহেতু আমার এটা স্মার্ট কার্ড, তো আমি স্মার্ট কার্ড নাম্বারটি দিয়ে দিলাম। জন্ম তারিখ, দিন, এরপর মাস, এরপর বছর সঠিকভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। এখানে একটি ক্যাপচা কোড আছে, সেটি আমি সঠিকভাবে দেখে দেখে পূরণ করছি। এটি ভুল করলে আবারও রিফ্রেশ করে দিতে হয়, তো সঠিকভাবে দিয়ে দিলে বারবার রিফ্রেশ করতে হয় না। তো সাবমিটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বিভাগ নির্বাচন করুন, জেলা নির্বাচন করুন, উপজেলা নির্বাচন করুন, করে দিলাম। বর্তমান ঠিকানা হয়ে গেল এবং স্থায়ী ঠিকানা একই। বিভাগ নির্বাচন করলাম, জেলা এবং উপজেলা নির্বাচন করে নিলাম। এরপর পরবর্তী লেখা যেখানে সেখানে আমি ক্লিক করে দিলাম। অ্যাকাউন্ট রেজিস্টার মোবাইল নাম্বার, এখানে আমার ভ্যালিড একটি মোবাইল নাম্বার 0-র পর থেকে 171 সঠিকভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর বার্তা পাঠান, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর নির্বাচন অফিস থেকে একটি SMS যাবে, 6 সংখ্যার একটি কোড দেওয়া আছে, সেটি সঠিকভাবে দিয়ে বহাল যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। Tap to open NID wallet, এই অ্যাপসটি আমি আগেই ইনস্টল করে রেখেছিলাম। নিচে লেখা আছে start face scan, face scan করতে হবে, আপনারা মনে রাখবেন। ফেস স্ক্যান করার পর পাসওয়ার্ড সেট করে রাখলে আরেকবার স্ট্যাটাস দেখতে গেলে, বারবার লগ ইন করতে গেলে আপনার ফেস স্ক্যান করতে হয় না। আর পাসওয়ার্ড সেট না করলে বারবার ফেস স্ক্যান করতে হয়। তো ডান বামে এবং চোখের পলক দিয়ে ফেস স্ক্যান করতে হয়। ওকেতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আসছে সেট পাসওয়ার্ড লেখা যেখানে সেখানে ক্লিক করলাম। ইউজার নেম হচ্ছে, এটা দিতে হবে না, কারণ এটা NID নাম্বারটা থেকে যায়। পাসওয়ার্ডের জায়গায় বড় হাতের ABCD একটা, ছোট হাতের ABCD একটা এবং 6টা 1 2 3 এভাবে দিয়ে আমি আপডেটে ক্লিক করে দিলাম। 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এখন যেহেতু নাম কারেকশন করব সেহেতু প্রোফাইল যেখানে লেখা সেখানে ক্লিক করব। আর আমার এখন এডিট লেখা উপরে এডিটে ক্লিক করেই এডিট করতে হবে। তো যেহেতু আমার ইংরেজি নাম, এডিট লেখা যেখানে সেখানে ক্লিক করার পর বিকাশে টাকা পেমেন্টের কথা বলছে। তো আমি বিকাশে 230 টাকা আগে পেমেন্ট করে দিয়েছি। এখন ডান পাশে নিচে বহাল লেখা যেখানে সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ইংরেজি নামের বক্সটি টিক চিহ্ন দিয়ে দিলাম। তো আমার একটি অক্ষর এইচ এটা আমি বসিয়ে দিলাম, আর একটা অক্ষর কারেকশান করতে যেয়ে ও দিয়ে দিলাম, আগে ছিল ইউ. তো এইভাবে আমার নামটি সঠিকভাবে হয়ে গেল। আর আমার এই নামের এগেনস্টে বার্থ সার্টিফিকেট দিব, অনলাইন বার্থ সার্টিফিকেট। অনলাইনগুলো দিতে হয়, অফলাইনগুলো দিলে হয় না। আমি সবগুলো দেখে নিচ্ছি, শুধু আমি নামটি, ইংরেজি নামটি কারেকশান করব। পরবর্তী লেখা যেখানে উপরে ডান পাশে সেখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন নাম ইংরেজি, আগের নামটি এবং বর্তমান নামটি, তো সব ঠিকঠাক আছে। পরবর্তী লেখা যেখানে উপরে আমি সেখানে ক্লিক করে দেব। তো পরবর্তীতে ক্লিক করে দিলাম, অপেক্ষা করুন। You have total deposit of 230 BDT। তো আবেদনের ধরন জাতীয় পরিচয়পত্র সংশোধন, বিতরণের ধরন রেগুলার স্মার্ট কার্ড। আমি 230 টাকা আগেই বিকাশে পেমেন্ট করেছিলাম, এটি আগেই দেখিয়ে দিয়েছি। এখন উপরে লেখা আছে ডান পাশে পরবর্তী, সেখানে ক্লিক করলাম। অ্যাডমিট কার্ড যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। আমি যেহেতু বার্থ সার্টিফিকেটের এগেনস্টে এটি সংশোধন করব, আপনি সবগুলো পড়ে নেবেন আপনি কোনটার মাধ্যমে সংশোধন করতে চাচ্ছেন। আর বার্থ সার্টিফিকেটটি অবশ্যই অনলাইন হতে হবে। তো আমি বার্থ সার্টিফিকেট যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। এখন নিচে আপলোড লেখা সেখানে ক্লিক করলাম। করার পর আমার ছবিগুলো আসছে, যেখানে বার্থ সার্টিফিকেট সেটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর অপেক্ষা করুন, দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট আপলোড হয়েছে। তো পরবর্তী যে লেখা যেখানে সেখানে ক্লিক করলাম। এরপর পেছনে যাব না, আমি সাবমিট করে দেব। সংশোধিত নাম ইংরেজি, এটা সঠিক আছে, তো সাবমিট করে দিব। সাবমিটে ক্লিক করলাম। এরপর নামটি আসছে, এনআইডি নাম্বারটি আসছে, সব কিছু ঠিকঠাক আছে। তো বিস্তারিত প্রোফাইল লেখা যেখানে সেখানে আমি ক্লিক করছি। আপনার একটি অ্যাপ্লিকেশান পেন্ডিং রয়েছে, তো ডাউনলোডে ক্লিক করলাম। তো আমার আবেদন ফর্মটি ডাউনলোড হচ্ছে। তো এটা আমি ওপেন করে দেখছি। দেখার পর দেখতে পাচ্ছেন পূর্বের নামটিও দেওয়া আছে, আর চাহিত সংশোধিত তথ্য, এটা কারেকশন সঠিক নামটি দেওয়া আছে। এরপর আপনার যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারে নির্বাচন অফিস থেকে আপডেট জানিয়ে দেওয়া হবে। তো আপনার অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সকলকে।